দু হাজার চব্বিশ লোকসভা ভোট শেষ হয়েছে, কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটে চমকের ওপর চমক। সবথেকে গুরুত্বপূর্ণ আসন ছিল বিষ্ণুপুর আসন, কারণ সেখানে প্রার্থী ছিলেন প্রাক্তন স্বামী ভার্সেস প্রাক্তন স্ত্রী। স্বামী স্ত্রীর লড়াই একেবারে জমে উঠেছিল, একে অপরের বিরুদ্ধে পাল্টা একেবারে কুরুচিকর আক্রমণ। লোকসভা ভোট প্রচারে নিজেদের পারিবারিক জীবনকেও টেনে এনেছিলেন সৌমিত্র খাঁ এবং সুজাতা মণ্ডল। সব মিলিয়ে কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে। কিন্তু শেষ হাসি হেসেছেন মানুষের রায়ে সৌমিত্র খাঁ। লোকসভা ভোটে প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে হারিয়ে গোহারা করে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। ফের একবার তৃতীয়বারের জন্য সাংসদ হয়েছেন সৌমিত্র খাঁ। আর সৌমিত্র খাঁ ভোটে জেতার পর থেকেই বিস্ফোরক, বিজেপির অন্দরে কার্যত ঝড় তুলে দিয়েছেন। এবারে লোকসভা ভোটে বিজেপির ভরাডুবির জন্য বিজেপি নেতৃত্বরা একেবারে বিজেপি হাইকমান্ডকে তুলোধনা করতে শুরু করেছে। আক্রমণ পাল্টা আক্রমণ চলছে বিজেপির অন্দরে, আর তার মধ্যেই কিন্তু বিজেপির অন্দরে রীতিমতো বিস্ফোরক ছিলেন সৌমিত্র খাঁ। বিজেপি নেতৃত্বের হাইকমান্ডকে কার্যত তুলোধনা করেছেন, ধুয়ে দিয়েছেন সৌমিত্র খাঁ, ক্ষোভ উগড়ে দিয়েছেন বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে সৌমিত্র খাঁ। আর তারপর থেকেই যে জল্পনাটা উসকে গিয়েছিল রাজ্য রাজনীতিতে, তৃণমূলে কি ফের ফিরতে চলেছেন বিজেপি ছেড়ে সৌমিত্র খাঁ? কারণ লোকসভা ভোটের পরপরই বিজেপির নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে অভিষেক ব্যানার্জির প্রশংসা করেছিলেন সৌমিত্র খাঁ। অভিষেক ব্যানার্জির ভোট স্ট্র্যাটেজি বিজেপি নেতৃত্ব বুঝতে পারেনি, তাই তাদের এই ধরনের করুণ পরিস্থিতি হয়েছে বাংলায়। অভিষেক ব্যানার্জির প্রশংসা করার পর থেকেই যে জল্পনাটা উসকে গেছে রাজ্য রাজনীতিতে, সৌমিত্র খাঁ বিজেপি ছেড়ে তৃণমূলে ফের যোগ দিতে চলেছেন। আর সেই জল্পনায় একেবারে অক্সিজেন জোগালো আজকের সৌমিত্র খাঁয়ের কাণ্ডে। তৃণমূল নেতার সাথে দেখা হওয়ার পরপরই সৌমিত্র খাঁ যা করলেন তাতেই কিন্তু নতুন করে ফের জল্পনা উসকে গেছে রাজ্য রাজনীতিতে। এবার কি বিজেপি ছেড়ে তৃণমূলে সত্যিই যোগ দিতে চলেছেন সৌমিত্র খাঁ? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তারপর পরই অবস্থান স্পষ্ট করলেন সৌমিত্র খাঁ। ভোটে জয়লাভের পরই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজির প্রশংসা করেছিলেন সৌমিত্র। সবাই চমকে গিয়েছিল বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের কথায়। জল্পনা তৈরি হয়েছিল এবার কি দলের মধ্যেই বেসুরো সৌমিত্র খাঁ, কিন্তু সে সম্ভাবনা নিজেই নাকচ করে দেন তিনি। কিন্তু আবারও একবার জল্পনার কেন্দ্রে তার নাম।
এবার রাস্তায় এক প্রভাবশালী তৃণমূল নেতার পা ছুঁয়ে প্রণাম করতে দেখা গেল সৌমিত্র খাঁকে। এটা কি নতুন কিছু সূচনার ইঙ্গিত? রাজনৈতিক মহলে উস্কে দিয়েছে জল্পনা। সৌমিত্র খাঁ দু হাজার এগারো সালে কংগ্রেসের টিকিটে কোতুলপুর বিধানসভা থেকে জয়লাভ করে বিধায়ক হন। দু বছর যেতে না যেতেই দু হাজার তেরো সালে যোগ দেন তৃণমূলে। বিধায়ক হিসাবে মেয়াদ শেষের আগেই দু হাজার চোদ্দো সালে তৃণমূলের টিকিটে জিতে বিষ্ণুপুরে সাংসদ হন তিনি। সেবারও মেয়াদ শেষের আগেই দলবদল করেন সৌমিত্র। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ঠিক আগে দলবদল করে বিজেপির প্রার্থী হন তিনি। দু হাজার উনিশে বিজেপির টিকিটে জয়ী হয়ে দ্বিতীয়বারের জন্য বিষ্ণুপুরের সাংসদ হন সৌমিত্র খাঁ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনও নিজের প্রাক্তন স্ত্রী তথা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের বিরুদ্ধে হাড্ডাহাড্ডি লড়াই শেষে তৃতীয়বারের জন্য বিষ্ণুপুরের সাংসদ নির্বাচিত হন তিনি। নির্বাচনে জয়লাভের পরই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিকে নিয়ে গালভরা প্রশংসা শোনা গিয়েছিল সৌমিত্র খাঁয়ের গলায়। রাজ্য বিজেপির নেতৃত্বের বিরুদ্ধেও মুখ খুলেছিলেন তিনি। সৌমিত্র খাঁয়ের মুখে শোনা যায় একের পর এক বিস্ফোরক অভিযোগ। এমনকি দলের কারো কারো সঙ্গে তৃণমূলের সেটিংয়ের অভিযোগও তোলেন তিনি। সেই মন্তব্যের পর রাজনৈতিক মহলে সৌমিত্র খাঁর ফের শিবির বদলের জল্পনা শুরু হয়। সেই জল্পনা কি ফের একবার অক্সিজেন জোগালো তৃণমূল নেতাকে প্রকাশ্যে প্রণামের ঘটনা। রতনপুর সাংসদ উন্নয়ন তহবিল সংক্রান্ত কাজে যান সৌমিত্র খাঁ। ফেরার সময় রাস্তায় তৃণমূলের দাপুটে নেতা ভবতারণ চক্রবর্তীর সঙ্গে দেখা হতেই প্রকাশ্যে তার পা ছুঁয়ে প্রণাম করেন সৌমিত্র, করেন কুশল বিনিময়ও। আর এতেই সৌমিত্রর দল বদল নিয়ে তৈরি হওয়া জল্পনা নতুন করে অক্সিজেন পেয়েছে। যদিও সৌমিত্র নিজে এই ঘটনাকে নিজেকেই সৌজন্য বলে দাবি করেছেন। তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীও বিষয়টিকে নেহাতি সৌজন্য বলেই দাবি করেছেন। তবে সৌমিত্রর একের পর এক মন্তব্য বাংলা থেকে কাউকে পূর্ণমন্ত্রী না করা নিয়ে উষ্মা প্রকাশ, অভিষেকের প্রশংসা ইত্যাদি জল্পনাকে থামতি বা দিচ্ছে কই? তার মধ্যেই মন্ত্রী হতে চেয়েছিলেন সৌমিত্র খাঁ, কারণ তিনবারের সাংসদ তিনি, একবারের বিধায়ক এবং তিনবারের সাংসদ সৌমিত্র খাঁ। তাই তিনি দাবি করেছিলেন তাকে যাতে মন্ত্রী করা হয়। কিন্তু দিল্লির নেতৃত্ব, বিজেপি নেতৃত্ব সৌমিত্র খাঁকে মন্ত্রিসভায় স্থান দেয়নি। তারপর পরও ক্ষোভ উগড়ে দিয়েছিলেন সৌমিত্র খাঁ। মন্ত্রিসভায় স্থান না পেয়ে ভেবে দেখবো এমনই কিন্তু দাবি করেছিলেন সৌমিত্র খাঁ। এর মাঝেই যখন জল্পনা উসকে গিয়েছিল সৌমিত্র খাঁ হয়তো বিজেপি ছাড়তে চলেছেন, তৃণমূলে যোগ দিতে চলেছেন, ঠিক তখনই কিন্তু নয়া শর্ত দিয়েছিলেন সৌমিত্র খাঁ। অভিষেক ব্যানার্জি যেদিন বিজেপিতে যোগ দেবেন সেদিন তিনি তৃণমূলে যোগ দেবেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন সৌমিত্র খাঁ। তবে সৌমিত্র খাঁয়ের জল্পনাতে একেবারে অক্সিজেন জোগালো যা ঘটনা ঘটালেন সৌমিত্র খাঁ। তৃণমূল নেতা, তৃণমূলের দাপুটে নেতা, রাস্তায় দেখা হতেই তার পা ছুঁয়ে প্রণাম করলেন সৌমিত্র খাঁ। তাতেই কিন্তু নতুন করে জল্পনা উসকে গেছে রাজ্য রাজনীতিতে। তবে নেহাতি এটাকে সৌজন্য বলে দাবি করেছেন তৃণমূল বিজেপি উভয় পক্ষই। তবে অভিষেক ব্যানার্জিকে নিয়ে লোকসভা ভোটের প্রচারের সময় যেখানে একেবারে তুলোধনা করেছেন, অভিষেক ব্যানার্জিকে চরম আক্রমণ করেছেন। সেই অভিষেক ব্যানার্জিকে নিয়ে প্রশংসা, অভিষেক ব্যানার্জির প্রশংসা, অভিষেক ব্যানার্জির স্ট্র্যাটেজির প্রশংসা, জোর জল্পনা উসকে দিয়েছে বিজেপির অন্দরেই। তাই আগামী দিনে কি হতে চলেছে, বেসুরো সৌমিত্র খাঁ কি পদক্ষেপ নিতে চলেছেন, তিনি কিন্তু দাবি করেছেন তিনি নরেন্দ্র মোদীর নেতৃত্বে কাজ করতে চান, তিনি বিজেপিতেই থাকতে চান। তবে রাজনীতি অনিশ্চয়তার খেলা, তৃণমূল নেতাকে প্রণামের পর থেকেই কিন্তু সেই জল্পনাটা ফের উসকে গেছে। তাই কি হতে চলেছে আগামী দিনে, সৌমিত্র খাঁ শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।